মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump এর গ্রিনল্যান্ড দখলের বাসনার কথা শুনে সেখানকার অনেক বাসিন্দাই এখন সতর্ক। তারা ভরসা রাখছেন নিজেদের চিরাচরিত জীবনধারা আর খাদ্য মজুতের ওপর। বরফে ঢাকা গ্রিনল্যান্ড নৌকের একটি এলাকায় থাকেন ৭৩ বছর বয়সী কালে রাক রিংস্টেড। তিনি জানান, তার কাছে এক বছর চলার মতো খাবার মজুত আছে। শারীরিক অসুস্থতার কারণে তিনি এখন আর নিজে শিকার করতে পারেন না। গ্রিনল্যান্ডের প্রত্যন্ত অঞ্চলে আবহাওয়ার কারণে সরবরাহ ব্যবস্থা প্রায়ই ব্যাহত হয়। রিংস্টেডের এলাকার মুদি দোকানে সপ্তাহে মাত্র একবার প্রয়োজনীয় পণ্য আসে। এই বাস্তবতার মাঝেই গত বুধবার গ্রিনল্যান্ড সরকার জারি করেছে এক নির্দেশনা। বাসিন্দাদের অন্তত ৫ দিনের খাবার ও পানি মজুদ রাখার পাশাপাশি শিকারের অস্ত্র, গোলা বারুদ এবং মাছ ধরার সরঞ্জাম প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। একই দিনে প্রেসিডেন্ট ট্রাম্প ইউরোপীয় মিত্রদের ওপর শুল্ক আরোপের হুমকি থেকে সরে আসেন এবং জানান, গ্রিনল্যান্ড ইস্যুতে একটি চুক্তির সম্ভাবনা রয়েছে। পরদিন তিনি বলেন, চুক্তির বিস্তারিত নিয়ে কাজ চলছে। তবে অনেক গ্রিনল্যান্ডবাসীর কাছে স্বনির্ভরতা নতুন কিছু নয়, এটা তাদের দৈনন্দিন জীবনের অংশ। ট্রাম্পের মন্তব্য বা খাদ্য নিরাপত্তা কোনো কিছু নিয়েই উদ্বিগ্ন নন গ্রিনল্যান্ডের আরেক বাসিন্দা আসলাক উইলহেম জেনসেন। গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব নিয়ন্ত্রণ করে Denmark. দেশটি গ্রিনল্যান্ডে ১৯৫০-এর দশক থেকে আধুনিকায়ন ও নগরায়নের চেষ্টা চালিয়েছে। এতে অনেক স্থানীয় মানুষ ঐতিহ্যবাহী শিকার ও মাছ ধরা থেকে সরে গেলেও অনেকে এখনও আধুনিক পেশার পাশাপাশি সেই বংশগত দক্ষতাও ধরে রেখেছেন। প্রতিকূল আবহাওয়া, বিচ্ছিন্নতা আর অনিশ্চিত সরবরাহ ব্যবস্থার সঙ্গে গ্রিনল্যান্ডবাসীরা বহুদিন ধরেই অভ্যস্ত।